বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যেটা শেয়ার করছি সেটা হচ্ছে last minute suggestion ফিলোসফির জন্য, অর্থাৎ দর্শনের জন্য। স্বাভাবিকভাবে দর্শনের শর্ট কোশ্চেনের জন্য তো লজিক পার্ট, যেহেতু আমাদের লজিক ভালো করে প্র্যাকটিস করতেই হবে। তবে একটা কথা ছাত্রছাত্রীদেরকে বলে রাখি আলোচনার সময়, আমাদের যেহেতু প্রত্যেকটা প্রশ্নের দুটো করে পার্ট থাকে, অর্থাৎ আমাদের এ থেকে ই পর্যন্ত আমাদের A B C D E এই যে পাঁচটা প্রশ্ন আমাদের আসবে ব্রড কোশ্চেন রূপে, এই প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু আমাদের লজিক পার্টের একটা প্রশ্ন থাকবে আর নর্মাল রিটেন একটা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্নে একটা লজিক পার্ট, একটা লেখার মতো একটা অংশ। যারা লজিক পার্ট খুব ভালোভাবে করেছো তারা যদি লজিক পার্ট করতে চাও, আমি বলবো লজিক পার্ট অবশ্যই করা ভালো। কিন্তু একটা সমস্যার কথা আমি বলে রাখি, কারণ পরীক্ষার আগে এই বিষয়গুলো একটু বলে রাখা দরকার। কোনো কারণে লজিকে যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেখানে শূন্য পেতে কোনো বাধা থাকবে না। লজিকে ভুল হওয়া মানেই শূন্য। মনে করো প্রথম ধরো প্রথম যে জায়গাটা স্বাভাবিকভাবে বচন আসবে, বচন করে তার গুণ পরিমাণ উল্লেখ করতে আসবে এবছর। তো কেউ যদি বচনে ভুল করে ফেলো তাহলে কিন্তু দুইয়ের মধ্যে সে শূন্য পেয়ে গেলে, একদম ওখানে কোনো গল্প হবে না। বোঝা গেল কি বললাম? কিন্তু যদি রিটেন প্রশ্নে একটু একটু ভুল হয় তাহলে কিন্তু কেউ শূন্য পাবে না, নম্বর পাবে। অর্থাৎ তুমি যদি কনফার্ম হও যে না, যে চারটে দিয়েছে চারটে আমি কনফার্ম, লজিক আমার কনফার্ম, আমি পারবই, গ্যারান্টি সহকারে পারবো, আমার কোনো ভুলের সম্ভাবনা নেই, তাহলে আমি বলবো অবশ্যই লজিক করো। কিন্তু যদি কোনো রকম রিস্ক তোমাদের থাকে তাহলে লজিকের দিকে না গিয়ে নর্মাল যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো লেখার চেষ্টা করো, কারণ প্রশ্নগুলো লিখলেও কিন্তু ফুল মার্কস পাওয়া যায়, সেখানেও কিন্তু কোনো নম্বর কাটার থাকে না, এটা কিন্তু স্পষ্ট জেনে রাখো। এবার আমি তোমাদের জন্য দুটোই বলে দেবো যে এবছর লজিকে কী আসতে চলেছে আর ওপেন প্রশ্নে কী আসতে চলেছে, একদম প্রথম থেকে প্রশ্নের মতো করে যে আমাদের প্রশ্নে কী কী আসবে সেইভাবে। দেখো, তিন দাগে আমাদের এক দাগে এমসিকিউ, দুই দাগে এসএকিউ, তিন দাগে আমাদের ব্রড কোশ্চেন শুরু হচ্ছে। তো স্বাভাবিকভাবে আট মার্কের কোশ্চেন, পার্ট মার্কিং কোশ্চেন থাকে। তো তিনের এ দাগে যে প্রশ্নটা আসতে চলেছে, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, একটি উদাহরণ দিয়ে বচনের বিভিন্ন অংশ চিহ্নিত করো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, পদের ব্যাপকতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। এই যে প্রশ্নগুলো দিয়েছি এই সবগুলো আসবে না, কথাটা ভালোভাবে বুঝে নেবে, কারণ সাজেশনটা বোঝাটাও কিন্তু একটা আলাদা বিষয়। যে তোমার আট মার্কের প্রশ্ন, ধরো দিল নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো। মানে এর মধ্যে দুটো একটা অংশ বা দুটো তিনটে অংশ জুড়িয়ে একটা প্রশ্ন হবে। বোঝা গেল কি বললাম? ধরো দিল একটা প্রশ্ন, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, নিরপেক্ষ বচনের গুণ ও তার সঙ্গে জয়েন করে দিল গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, হয়ে গেল। বা ধরো দিল নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, পদের ব্যাপকতা সংক্রান্ত নিয়মগুলি আলোচনা করো, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো। এইরকমভাবে জয়েন্ট করে কিন্তু প্রশ্ন আসবে। সেই জন্য এই এ দাগে যে সেটটুকুর প্রশ্ন আমি তোমাদের দিয়েছি এর মধ্যে কোনো অংশ বাদ দেবে না, এগুলোই কিন্তু জয়েন্ট আকারে প্রথম প্রশ্ন তোমরা পরীক্ষাতে একদম কমন পাবে। প্রয়োজনে আজকে জেনে যাও, পরীক্ষায় এই এই জায়গাটুকুর থেকেই প্রশ্ন থাকবে।
এই এ দাগের যে অথবাতে যে পার্টটা থাকবে লজিক পার্ট, সেই লজিক পার্টে কি আসবে? সেই লজিক পার্টে আসবে গুণ ও পরিমাণ উল্লেখ করো, তর্কবিজ্ঞান সম্মত বচনে রূপান্তরিত করে গুণ ও পরিমাণ উল্লেখ করো, তোমাদের এবার এসে বসে রয়েছে। আমি এখানে চারটে উপমা দিয়েছি, কিন্তু এই চারটেই আসবে সেটার কিন্তু কোনো মানে নেই। আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে এখানে লিখে রেখেছি যে প্রত্যেক লোকেরই ভুল হতে পারে, চিরস্থায়ী বলে কিছু হয় না, একটি ছাড়া সব ধাতুর দামও কিছু ধারণা সহজাত নয়। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। এই বচনগুলো কমন নয়, অনেকে ভাবতে পারে স্যার যে চারটে বচন দিয়ে দিয়েছে এই চারটে বচনই আসবে, এই চারটে বাক্য থাকবে, এখান দিয়ে আসবে, না, সেটা কিন্তু নয়। আমি বারবার বলছি এটা কিন্তু একটা এক্সাম্পলের মতো আমি তুলে ধরেছি। ওকে, এই জিনিসটা আসবে যে বচনে রূপান্তর করে গুণ পরিমাণ উল্লেখ করতে হবে, এটা তোমাদের আসবে। ওকে, এবার চলে আসবো বিদাগের প্রশ্ন। দেখো বিদাগের প্রশ্নে যেটা আসবে, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি লেখো, প্রত্যেকটি বচনের উপর ভিত্তি করে আবর্তনের উদাহরণ দাও, সরল আবর্তন ও সীমিত আবর্তনের পার্থক্য কী, নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, এই আবর্তন কি বৈধ, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। একদম পরিষ্কার কনসেপ্ট ক্লিয়ার করা কথা আমি একটা বলে রাখি। এই যে পার্ট, যেমন আমি এ এই এ দাগে বললাম যে এই অংশের মধ্যে দিয়ে জয়েন্ট আকারে প্রশ্ন আসবে একটা আট মার্কের, ঠিক এখানেও আমি তাই বলবো, এই অংশগুলোর মধ্যে দিয়ে জয়েন্ট আকারে প্রশ্ন কিন্তু আসবে একটা আট মার্কের। ঠিক আছে, এই প্রশ্নের অথবাতে কি থাকবে, ও এর সঙ্গে আরেকটা প্রশ্ন আরেকটু দেবো, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এটার সঙ্গে এটা, এই দুটো প্রশ্নই, এই দুটো প্রশ্ন ভালো করে পড়ে রাখবে, মানে একদম পরিষ্কার কথায় এখান থেকে এইটুকু, এর মধ্যেই আমার প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না, লিখে রাখতে পারো। ওকে, এইবার এর বিনিময়ে মানে বললাম একটা লজিক পার্টের প্রশ্ন আসে, সেই লজিক পার্টের থেকে যেটা এবছর আসতে পারে, বিবর্তের আবর্তন করো অথবা আবর্তের বিবর্তন করো। ওকে, আমি এখানে চারটে উদাহরণ দিয়েছি, একমাত্র দেবতারাই সুন্দর, কদাচিৎ ভারতীয় বাঙালি নয়, বুদ্ধিমানরা শিক্ষিত নয়, কোনো হরিণ মাংসাশী নয়, that's type, এই টাইপের আসতে পারে। নেক্সট স্বাভাবিকভাবে বৈধতা আসবে লজিক পার্টে, প্রত্যেকটির বৈধতা বিচার করো, মূর্তি সংস্থান উল্লেখ করতে হবে ন্যায় চ্যাপ্টার থেকে। এটা যেমন একদিকে আসবে, তার বিপরীতে, ঠিক আছে, এটা কিন্তু এক্সাম্পল, বারবার বলছি এক দুই দাগে যা রয়েছে বৈধতা বিচার, এটা তো সাজেশন দেওয়া সম্ভব নয় কি আসবে, কারণ এগুলো প্র্যাকটিস করতে হবে, সম্পূর্ণ লজিক্যাল। এই প্রথম দুটো কিন্তু লজিক্যাল পার্ট। অথবাতে যেটা আসবে সেটা বলা যেতে পারে, অথবাতে এখানে সাতখানা টিকা দেওয়া রয়েছে, এই সাতটা টিকার মধ্যে দুটো টিকা তোমরা কমন পাবে। কথাটাগুলো খুব ভালোভাবে বোঝো, কী কী টিকা? নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্যদোষ, চতুষ্পদ ঘটিত দোষ, নঙর্থক আশ্রয়বাক্যজনিত দোষ, নিরপেক্ষ ন্যায়ে পক্ষ, সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ, আচ্ছা অব্যাপ্য হেতুদোষ আর সংক্ষিপ্ত ন্যায় এর টিকা। ঠিক আছে, এই যে টিকাগুলো দেওয়া রয়েছে এই টিকাগুলোর মধ্যে দুটো টিকা আসবে, এক একটা টিকার মান হচ্ছে চার। এখান থেকে আসবে দুটো টিকা আর এখান থেকে আসবে মূর্তি সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার। এবার যে লজিক করবে সেই পার্টটা করবে, যে লজিক করবে না সে এই টিকাগুলো মাথায় নিয়ে পরীক্ষার হলে যাও, ফুল মার্কস পাবে।
নেক্সট আমরা চলে আসবো পদ্ধতি। পদ্ধতিতে একটা লজিক থাকবে। আমি বলি, দেখো অনেকে অনেক কথা বলে, তো আমি একটু আলোচনার সুবিধার্থে বলে রাখি, এই পার্টটা করাটা আমি ছাত্রছাত্রীদের একদম পছন্দ করি না। কেন করি না? কারণ আমাকে আকার, সুবিধা অসুবিধা, সংজ্ঞা সব লিখতে হচ্ছে। শুধু এই এক চিহ্নিতকরণ করার জন্য মাত্র এক মার্ক আমি পাবো, এটা হলো প্রথম কথা। আর সব থেকে রিস্কটা কোথায়, যদি কোনো কারণে এই চিহ্নিতকরণে ভুল হয়ে যায় তো পুরো শূন্য, ঠিক আছে। হ্যাঁ, এবার একদম কমন চলে এসছে, আমি বুঝে ফেলেছি, ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গা আছে অন্বয় অন্বয় ব্যতিরেকি ধরা যায় না যে এটা অন্বয় হলো না ব্যতিরেকি হলো বা অন্বয় ব্যতিরেকি হলো, তখন কিন্তু ছাত্রছাত্রীরা ভুল করে ফেলে, একটার বদলে আরেকটা লিখে ফেলে। সেই ধরনের কোনো রকম সংশয় হলে আমি বলবো নিচেরটা না করে উপরেরটা করার চেষ্টা করো, শান্তিপূর্ণভাবে নম্বর পাবে। কিন্তু এখানে যদি কোনো কারণে ভুল হয়ে যায়, পুরো কিন্তু আটের মধ্যে শূন্য পেতে একটুও সময় লাগবে না। বোঝা গেল কি বললাম? যাই হোক, যার যেটা বেটার মনে হয় সে সেটা করবে। আর পদ্ধতির জন্য অন্বয় পদ্ধতি, সংযুক্ত পদ্ধতি আর সহপরিবর্তন পদ্ধতি, এই তিনটেই ভালো করে দেখে রাখবে, ওকে? এবং তার সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা এটা তো থাকলোই। নেক্সট আমাদের লাস্ট পার্ট ই দাগের প্রশ্ন, এখানেও তাই বৈধতা বিচার করতে হবে। তো স্বাভাবিকভাবে শীতের পর বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ, সহ পরিবর্তন ইয়ে সহকার্যজনিত দোষ, যাই হোক বদ্ধ জলাশয় হলো ম্যালেরিয়ার কারণ, এগুলো দোষ বিচার করতে হবে, এটা লজিক পার্ট। এক দাগেরটা হচ্ছে লজিক পার্ট, অথবাতে যেটা থাকবে সেটা কিন্তু লজিক পার্ট নয়। এখানে পাঁচটা টিকা দিয়েছি আমি, এই যেমন ন্যায় দিয়েছিলাম ন্যায়ের ক্ষেত্রে, এখানেও ঠিক তাই। এই পাঁচটা টিকার মধ্যে দুটো টিকা পরীক্ষাতে আসবে, শান্তিপূর্ণভাবে দুটো টিকা লিখে লিখে আমি বাড়ি চলে আসবো। কী কী? সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, উপমা যুক্তি। এই উপমা যুক্তিকে আবার অনেক সময় ভেঙে পরীক্ষায় দেয় যে ভালো উপমা যুক্তি আর মন্দ উপমা যুক্তি, ঠিক আছে? যার জন্য উপমা যুক্তিটা ভালো করে পড়বে। দুটো পার্ট আছে উপমা যুক্তি, ভালো উপমা যুক্তিটাও আলাদাভাবে দিতে পারে, মন্দ উপমা যুক্তিটাও আলাদাভাবে দিতে পারে, আর শুধু উপমা যুক্তিটাও দিতে পারে। আর উপমা যুক্তি পড়লে স্বাভাবিকভাবে শ্রেণীবিভাগ করে ভালো উপমা মন্দ উপমা আলাদা করে পাঠ করে সে যারা নোটস পড়েছো তারা তো খুব ভালো করেই জানো, আর যারা পড়োনি তারা তো অবশ্যই পড়ে নেবে। তো এই পার্টটা কিন্তু দেখে রাখবে। আর তার সঙ্গে অপর্যবেক্ষণজনিত দোষ। এই হলো আমাদের ই দাগের সাজেশন। তাহলে মূল সাজেশনে কি হলো, যারা লজিক করবে তাদের জন্য তো লজিক বুঝিয়ে দিলাম, যারা লজিক করবে না তাদের জন্য প্রথমের এই এ দাগের প্রশ্নটুকু, বি দাগের এখান থেকে এইটুকু প্রশ্ন পড়তে হবে, সি দাগের প্রশ্নের জন্য জাস্ট এখান থেকে এই পর্যন্ত টিকা পড়তে হবে, আচ্ছা ডি দাগের প্রশ্নের জন্য পদ্ধতি দুটো পড়তে হবে, আর ই দাগের প্রশ্নের জন্য এই টিকা কটা পড়তে হবে। এই হলো last minute final suggestion philosophy. বোঝা গেল কি বললাম? ভালো লাগলে লাইক করো, আর তার থেকে বড় কথা নিজে পড়ে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।